গুড মর্নিং, বংপ্রবাসে নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো জানি ভ্লগটা দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, কিন্তু মানে ঘরে কাজের চাপের জন্য আমি কিছু এডিট করে উঠতে পারছি না, তো সবাই একটু ক্ষমা করে দেবেন। তো আজ সকাল সকাল উঠে পড়েছি, আর সকালে উঠে সমস্ত বাড়ির কাজ সেরে নিয়েছি, ঘর পরিষ্কার করা। গতকাল রাতে ঘর ঝাড় দিয়ে রেখে দিয়েছিলাম, সে গেছে মর্নিং ওয়াকে, আমিও এখন বিছানা বাগিয়ে ঘর দোর মুছে নেবো, তারপরে স্নান সেরে নেবো। স্নান সেরে নিয়ে ঠাকুরের পুজোতে লাগবো। তো যথারীতি সকাল সকাল দুজনা দু কাপ চা নিয়ে বসে পড়েছি, একটু চা হয়ে যাবে। আর এদিকে সবজিটাও কেটে রেখে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ঘরটা মুছে নেব, ঘরটা মুছে নিয়ে পুজোর কাজ শুরু করে দেবো। তো এদিকে গতকাল রাতে আমি মালা কিনে নিয়ে এসেছিলাম, মালা, ফল, আর আজকে তো সকালবেলা মর্নিং ওয়াক গিয়ে ফুল নিয়ে এসেছি। তো এখন সকালে আমি পরবো হচ্ছে শাড়ি। তো প্রথমে ঘরে পুজো দেব, ঘরে পুজোর জোগাড়গুলো করব, তারপর যাব হচ্ছে মন্দিরে। আজকে হচ্ছে আমাদের হচ্ছে বঙ্গেশ্বর মন্দির, মানে আমাদের তো এখানকার অ্যাপার্টমেন্টটা পুরো এরিয়াটার নাম হচ্ছে বঙ্গলক্ষ্মী আবাসন। তো বঙ্গলক্ষ্মী আবাসনে বাবা বঙ্গেশ্বর বাবার আজকে প্রতিষ্ঠা দিবস, তো সেই উপলক্ষে এখানে সবাই খাওয়া দাওয়া হয়, সমস্ত কিছু হয়। তো এদিকে আমি সমস্ত কিছু থালায় সাজিয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে, প্রথমে যাব হচ্ছে মাতারানীর মন্দির, তারপর মাতারানীর মন্দির থেকে যাব হচ্ছে বঙ্গেশ্বর বাবাকে জল দিতে। তো দুটোই পাশাপাশি, মাতারানীর মন্দিরটাও আমার বাড়ির পাশে, বঙ্গেশ্বর বাবাটাও পাশে আছে। তো চলুন মাকে পুজো দিয়ে আসি। তো মাতারানীর মন্দিরটা দেখতে সত্যি অপূর্ব, চারিদিকটা খুব সুন্দর সাজানো, আর মা যেন মানে সোনার গয়নাতে মাকে ঢেকে রেখেছে, মা আরও অপূর্ব দেখতে লাগে। তো এই দেখুন আমাদের মাতারানীর মন্দির। মা যেন সবাইকে সুস্থ রাখেন, শান্তিতে রাখেন, এই কামনা করি। সবারই মনস্কামনা মা পূর্ণ করুক, সাথে সাথে আমারও, আমার সংসারেও যেন মা সুখ শান্তি সমৃদ্ধি সব নিয়ে রাখে। মাকে দেখলে মনটা সত্যিই ভরে যায়, মানে মায়ের দর্শন সত্যি মানে কী বলবো, মানে বলার কোনো ভাষা নেই। মায়ের মুখটা দেখলেই নিজের মায়ের গর্ভধারিণী মায়ের কথা মনে পড়ে। তো এখন যাব হচ্ছে, এখানেও আছে ভোলানাথ, তো ভোলানাথকে এখানেও আমি জল দেব।
তো সমস্ত কিছু হয়ে গেছে, এখন এদিকে বাইরেতে প্রদীপ দেখালাম। আর এই হচ্ছে প্যান্ডেল, এখানে খাওয়া দাওয়ানো হবে মহাদেব মন্দির। আর এটা হচ্ছে আমাদের মহাদেব মন্দির, সাজানো চলছে এখন। তো এখানেও পুজো দেব। তো চলুন আগে পুজোটা দিয়ে দিই বাবা মহাদেবকে। তো মাতারানী বা মহাদেবকে পুজো দিয়ে এসে এবার নিজের বাড়ির পুজোটাও সারছি, সেরে নিচ্ছি। তো আজকে যেহেতু রথযাত্রা, তো ঘরেতেও একটু নিজের মতন করে ঠাকুরকে আরাধনা করা, ঠাকুরকে একটু ইয়ে করা, পুজো করা। আর আমি ছোটোতে শুনেছি যে যারা পুরী জগন্নাথ দেব দর্শন করেছেন, তারা যদি এই পুজোর রথযাত্রার দিনে তারা তুলসী মন্দিরে চিড়ে, কলা, আম, একটু দই, একটু মিষ্টি দিয়ে যদি বাবার নামে ভোগ দেওয়া হয়, সেটাই নাকি বাবার প্রসাদ হয়ে ওঠে, আশীর্বাদ হয়ে ওঠে। তো আমিও সেটাই পালন করছি, আমিও ঘরে সেটাই করছি। পুজো সেরে নিয়েছি, এখন যাচ্ছি আমার বাড়ির জগন্নাথ দেবকে রথে চড়াতে। ওই সামনে যে দিদিভাই আছেন, সেই দিদিভাইয়েরই মেয়ে, ও রথ করেছে, তো ও রথেতে আমার বাবা চাপবে, জগন্নাথ দেব চাপবে। তো ওকে বললাম তুমি যদি একটু তরকারিটা করে রাখতে পারো তাহলে খুব ভালো হয়। তো তরকারিটা এগিয়ে রেখে দিয়েছে, সাথে সাথে আমি এদিকে পরোটাটা করে নেব। তো এদিকে আমার পরোটার সাথে একটু গুড় হলে খুব ভালো হয়, আখের গুড়। তো আম কেটে রেখেছি, আম, গুড়, ফল যেমন খেলাম। তো এদিকে সমস্ত কাজ করে নিয়েছি, তো কাজ করে সমস্ত কিছু বাগিয়ে নিয়েছি। ওর একটা ছোটো কাজ ছিল অফিসিয়াল, সেগুলো সেরেছে। এখন ঘর একবারে অগোছালো হয়ে আছে। তো চলুন ছানাগুলো আজকে রথ বার করেছে দেখায়। এই দেখুন কি সুন্দর রথ বার করেছে। তো ফ্ল্যাটে একে একে সবাই রথ বার করছে, আর আমি ওর সাথে যাচ্ছি হচ্ছে আমার বাড়ির সামনে যে নিউ টাউন হাতিশালা আছে।
এখানে ইস্কন মন্দিরে যাচ্ছি, তো বেশিক্ষণ লাগবে না, দেখাচ্ছে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর আজকে রাস্তায় দেখতে পাচ্ছি অনেক জায়গাতেই সব রথের জন্য বেরিয়েছে, বাচ্চারা অনেক রথ নিয়ে বেরিয়েছে। কিছু কিছু যেখানে মন্দির আছে রাধাকৃষ্ণের বা আরও যেখানে মন্দির আছে তারাও বের করেছে। তো দেখতে দেখতে আজকে তার অফিসের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে ইকো স্পেস। আপনারা যারা এই দিকে থাকেন তারা জানবেন যে তারাই ইকো স্পেস জায়গাটাকে চিনবেন। তো ওর অফিস এইটা নয়, ওর অফিস হচ্ছে গীতাঞ্জলি পার্ক। আপনাদেরকে দেখাচ্ছি, হয় এখনও হয়তো দেখাতে পারি বা যখন বাড়ি ফেরার সময় হয়তো আপনাদেরকে দেখাবো। এখনও হয়তো দেখাতে পারলাম না, কারণ এখন আমরা অন্য একটা রুট দিয়ে চলে এসেছি। তো এটা আমরা যাচ্ছি এখন সাপুরজির ভেতর দিয়ে। অনেকেই এখানে সাপুরজিতে অনেকেই থাকেন, আমার চেনা পরিচিতি অনেকেই থাকেন, বা আমার ভিডিওতে যারা অনেকেই আছেন তারাও থাকেন। তো মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ ছিল না, যার কারণে আমরা মন্দিরে করতে পারিনি। এটা হচ্ছে গোশালা, গোশালাতেও আছে অনেক গরু আছে। তো ইস্কন সত্যি একটা খুব ভালো জায়গা, মানে ভালো জায়গা মানে খুব পবিত্র এবং খুব শান্তির জায়গা, যেখানে এলে মনটা খুব ঠান্ডা হয়ে যায়। আর এই গরুগুলোকে দেখুন, এমনি সময় গরুগুলোকে দেখতে কত মানে দেখলে কত ভয় লাগে, কিন্তু আজকে মনে হচ্ছে না যে ভয় লাগছে। আর এই দেখুন আমাদের ফ্ল্যাটে ছানারা সব বের করেছিল, সব এবার নিজে নিজে চলে আসছে ঘরেতে। তো সকালে যে পরোটা করেছিলাম সেই পরোটা খানিকটা ছিল, তো এখন চা বানাবো, তার আগে সন্ধেটা দিয়ে দেব। তো আপনাদেরকে তো আমার সকাল থেকে লুকটা দেখানোই হয়নি গো, আজকে এই লুকে ছিলাম, তো দেখে বলবেন।
তো এখন যাচ্ছি খেতে ওখানে, কারণ এখন 8:30 8:45 বাজছে, এখনই যেতে হবে, না গেলে প্রচুর লাইন পড়েছে, লম্বা অনেকটা লাইন পড়েছে। আমরা দুজন যাব, আর ওই দিক থেকে দিদি ভাই যাবে, আমি যাবে, তো চারজনে মিলে এখন যাবো। দাদা ভাই যেতে পারবে না, দাদা ভাই যেতে পারবে না, কারণ দাদা ভাইয়ের শরীরটা ভালো না, খারাপ, তো সেহেতু যেতে পারবে না। এদিকে নেমে আসছেন। হাই,
এটা খোলা নেই না,
চলুন যাই, গিয়ে দেখাচ্ছি।
লাগিয়ে দেবো।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়। আর সকালে তো এই সাইডেই পড়েছিলাম, কিন্তু ইস্কন গেছিলাম চুড়িদার পরে, কারণ রাস্তাতে শাড়ি পরে যাওয়া পসিবল না এই কারণে। এর কারণটা হচ্ছে জল হয়েছে, রাস্তা প্রচুর স্লিপ, আর যে দিকটা গেছিলাম ওই দিকটা পুরো গ্রাম সাইড, আপনারা জানেনই গ্রাম দিকটা, সেই কারণে। আর পূজা হলো না শাড়ি পরে, তো এখন ওই জন্য শাড়ি পরলাম আবার। চলুন দেখা যাচ্ছে।
তো সকালে তো সেরকম কিছুই সাজায়নি গো, এখন সাজিয়েছে। তো খুব সুন্দর লাগছে মন্দিরের চারিদিকটা। আর প্রচুর লাইন, মানে এখনই অর্ধেক মানুষ, কত মানুষ খেতে বসেছে দেখুন। তো প্রচুর লাইন আছে, তো দেখি চলুন কতটা লাইন আছে। এখন তো এই গ্রুপটা খেতে বসেছে আর এই একটা লাইন শুরু হয়েছে, তো দেখুন।
এই সুইটিটাকে দেখছেন, এই আমার দিদি ভাই। হাই হ্যালো কিছু করো, হাই, একটু ব্লগের ব্যাপারে কিছু বলো, তোমার ব্যাপারে কিছু বলো।
তো আমরা অনেক কষ্টের পর খেতে বসেছি। তো পাতে দিয়েছিল বেগুনি, ফ্রাইড রাইস, আলুর দম, দিয়েছে পনির চিলি, পাঁপড়, চাটনি, আর হচ্ছে বোঁদে, পায়েস আর কালো জাম।
তো এই খাওয়া দাওয়া করে এলাম, মানে 1.5 ঘন্টা লাইন দেওয়ার পর পেয়েছিলাম। তাও ও অনেকটা মানুষজনকে বুঝতেই পারছেন যে একটা গ্যাদারিংয়ের ব্যাপার আছে, ইয়ে আছে, তাও মানুষজন অনেক ঠেলাঠেলি করছিল, আগে ঢুকে যাওয়ার চেষ্টা করছিল। তা ও আছে আর আমাদের ফ্ল্যাটেই আছে মঞ্জুরিদি, ওরা দুজন মিলে অনেকটা সামলেছে। হ্যাঁ, তো সামলানোর পর সবাইকে ঠিকঠাকভাবে সিরিয়াল বাই দাঁড় করিয়েছে। হ্যাঁ, তো সেই জন্য সব ঠিকঠাকভাবে হয়েছে। আরও অনেকেই আছেন আমাদের এখানকার যারা থাকেন প্রতিবেশী, আরও অনেকেই আছেন, তারা সব তদারকি করছেন, ইয়ে করছেন। আর আমাদের ফ্ল্যাটের যে মালিক মতি জেঠু আর ওনার ছেলে রনিদা, তো জেঠু আর দাদা তো এখানকার সবসময় থাকেন, সবসময়। তো ওরা এখানে সব কিছু কাজেতেই থাকে। আর আজকে রথের দিনে হচ্ছে বাবা বঙ্গেশ্বর, মানে আমাদের অ্যাপার্টমেন্ট, মানে পুরো এরিয়াটার নাম হচ্ছে বঙ্গলক্ষ্মী আবাসন। তো বাবা বঙ্গেশ্বর গত 16 বছর ধরে এখানে প্রতিষ্ঠিত। তো রথের দিনে বাবাকে প্রতিষ্ঠা করা হয়, তো সেই কারণেই রথযাত্রা উপলক্ষে রথের দিনে আমাদের এখানে খাওয়ানো হয়। গত বছর তো আমি ছিলাম না, আমি ওখানে সাউথ আফ্রিকাতে ছিলাম। তো গত বছর আমাদের এই নিচেতেই খাওয়ানো হয়েছিল, কিন্তু এবছর তো সেহেতু আজকে প্রতিষ্ঠা দিবস, আর সেই জন্য এত মানুষ, কারণ মানে এখানে যত আমাদের পাড়াতে যতজন আছে, হিন্দু মুসলিম যে যে ধর্মেরই হোক, সবাই খেতে আসেন, সবাই খেতে আসেন। আর সবাই দুর্গাপুজোর সময়ও এখানে সহযোগিতা করেন। তো আশা করছি আপনারা হয়তো এই আওয়াজটা শুনতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে কি পরিমাণে আওয়াজ হচ্ছে, আর দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণে গরম আছে। মানে বাইরে বৃষ্টি হচ্ছে, রেগুলার বৃষ্টি হচ্ছে, গরম এক ফোঁটা কমেনি। হ্যাঁ, তাপটা কমেছে, কিন্তু যে গরম জিনিসটা সেটা এক ফোঁটা গরমটা কমেনি। তো এই সাউন্ডে শোনা যাবে না আশা করি। তো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে শুভ রথযাত্রা, জয় জগন্নাথ, গুড নাইট।